নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন দেখেই মনে হচ্ছে রাত নটা, নটার সময় কিন্তু ভিডিওটা স্টার্ট করছি। ভাবছিলাম করবো না, কিন্তু একটা জায়গায় অনুষ্ঠান হচ্ছে, না দেখিয়ে তোমাদের পারলাম না। দোকানপাট বন্ধ করে সবাই রেডি হয়ে গেছি যাবো বলে। হঠাৎ মাত্র রাকেশ ফোন করেছে, কাকিমা আমি প্রসাদ নিয়ে যাচ্ছি। কী করবো আর, প্রসাদ তো না বলা যায় না, এমনি আমরা খাওদাস পার্টি, সেই কারণে আমরা চুপচাপ সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। ওই যে বিট্টু দোকান বন্ধ করছে। আর হ্যাঁ, আমরা কিন্তু এক জায়গায় যাবো আজকে। কোথায় যাবো বলো তো? জন্মাষ্টমীর উপলক্ষে। আমাদেরকেও ডাকেনি, আমাদের এখানে মাইকে অ্যানাউন্স করেছে যে কে কে প্রসাদ খাবে চলে এসো। আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি যাবো বলে। আমাদের তো লজ্জা সরম খুবই কম। আর এই দেখো আমাদের দোকানে কিন্তু জল পড়ে, ওই যে বড় একটা বালতি একদম কাঁচের উপরে তুলে দিয়েছি, কেন পুরো সারা রাত্রি এই বালতিটা ভর্তি হোক জল, সকালবেলা এসে ফেলবো। আমরা কোথায় থাকি তোমরা অবশ্যই দেখো, যে কোনো মুহূর্তে চাপা পড়ে মরে যেতে পারি। দেখতে পাচ্ছ জায়গাটা কন্ডিশানটা কতটা খারাপ। এটা কিন্তু একদম চৌরাস্তার মোড়ে, kakdwip চৌরাস্তার মোড়েই আমাদের দোকানটা। আর রাস উপরটা দেখেছো, এতটাই যে কোনো মুহূর্তে মনে হয় ধস নামলে আমরা যে কোনো মুহূর্তে একদম আধমরা হয়ে যাব। আধমরা কি চাপা পড়বো নিজেও জানি না। কত রিস্ক নিয়ে জীবনের কষ্ট ঝুঁকি নিয়ে আজকে দোকানদারি করি দুটো পয়সার জন্যে। কোথা থেকে আসে বলো পয়সা? তার জন্যে আমি বসি, আমি বসি, সাগর বসে, আর সোমা বসে, আর একটা মেয়ে বসে। আর যখন বেশি বৃষ্টি বৃষ্টি হয় ওদেরকে ভিতরে ঢুকে দিই, মানে ভিতরে দোকানে পাঠিয়ে দিই, এখানে রাখি না। রাকেশের নাম করতে করতে রাকেশ অলরেডি চলে এসেছে, কত প্রসাদ নিয়ে চলে এসেছে। আর রাকেশের মা এতটাই ভালো, কত প্রসাদ পাঠিয়েছে ভাই। এখনও সোমা প্রসাদ পাঠাবে, সোমা পাঠাবে কালকে। সোমা যেহেতু আজকে আসে না, রাকেশদের আজকে তাড়াতাড়ি পুজো হয়ে গেছে। আর রিয়া এখন ঝটর পটর খাবারগুলো বার করাতে লেগে গেছে। রিয়ার তো বড্ড খিদে পেয়ে গেছে, সেই কারণে রিয়া খাবারগুলো বার করাতে লেগে গেছে। আর এই দেখো রিয়া কী খাবে খুঁজে পাচ্ছে না, একবার নাড়ু খাবে, একবার লুচি খাবে, সুজি খাবে, আর সবাই তার পিছনে তো লেগেছে। সোমা যেহেতু নেই এখন তো রিয়া আছে। রিয়া খাবার দেখে আর খাবার বাড়তেই পারছে না। লাস্টে সাগর চলে এলো, সাগর বাড়তে বসে গেছে। এবার দেখো রাজা হাত পেতে নিয়ে টাপাস করে খেয়ে নমস্কার করতে লেগে গেল। আমি আছি ক্যামেরা ম্যান, ক্যামেরা ধরে আছি, ওই জন্য আমাকে তোমরা দেখতে পাচ্ছ না। আমার কিন্তু গাল নড়ছে, টাপাস টাপাস করে গাল নড়ছে। কী আর করবো বলো, কেউ না ক্যামেরা ধরলে আমাকে দিয়ে ধরতে হবে। আর হচ্ছে সাগর হচ্ছে খাবার দেওয়ার জন্য একদম ডিপার্টমেন্ট, কেউ কিছু খাবার আনলে সাগরই দায়িত্ব নেয় খাবার দেওয়ার জন্য, তাহলে সবাই ঠিকঠাক করে খাবার নিতে পারে। ও একটু একটু মেয়েদের কাজটা ভালো পারে। আর এই যে খাবার টাবার দেওয়া হয়ে গেল, এইবার দেখো আমরা রওনা দেবো। আমি এই যে সাগর খাবার দিচ্ছে আর আমি খেতে ব্যস্ত। খাবার শেষ, চলো এমন আমরা যাই, চলো যেখানে যাবার কথা সেখানে যাব। এই সেই জায়গা, প্রতি বছর না এই বছর ফার্স্ট জন্মাষ্টমী উপলক্ষে সকালবেলা পোলাও ভাত, পনির তরকারি, আলুর দম আর চাটনি পায়েস কত কী দিয়েছিল। লজ্জার বিষয় হচ্ছে আমি দুবার এসেছিলাম, খাবার পাইনি। এতটা লজ্জা মনে হয় কারুর নেই যেমন আমার আছে। মানে বিনা পয়সায় খাবার দিলে মানুষ টং টং করে চলে যায়, সেটা হচ্ছে আমি। মানে যেটা সত্যি কথা, ঠাকুরের ভোগ বলে লজ্জা সরম বন্ধ করে দিয়ে চলে গেছিলাম। ঠাকুরের ভোগে এমন কিছু লজ্জা করলে হয় না। তারপরে আমাকে সবাই চিনতে পেরে আমার হাতে লুচি সুজি নাড়ু একদম ধরিয়ে দিল। টপ।
তোমরা দেখলে আমি কোথায় গেছিলাম, আর এক সকালবেলাও গেছিলাম, প্রসাদ পাইনি, তাই কি মানে রাত্রেবেলা গিয়ে প্রসাদ নিয়ে এসেছি। আর নান দিয়েছিল, আর আলুর তরকারি, আর বোঁদে দিয়েছিল। আর মানে এতটাই ভিড়, অল্প পরিমাণে পেয়েছি, নিয়ে চলে এসেছি। বাড়িতে এসে দেখলাম রাকেশ তো প্রসাদ দিয়েছে, তোমরা সবাই দেখলে। আর আমাদের পাশের বাড়ি শম্পার মা বলি, মানে আমাদের মাসি বলি, সেই মাসি কতটা প্রসাদ দিয়েছে দেখো, মানে মাসি ওকে খুব ভালোবাসে, কতটা প্রসাদ।
বাবারে বাবা, ঠাকুর জন্য একদম জেগে উঠেছে আমার উপরে। দেখো খাবারের উপরে খাবার, এত খাবার কখন খাবো।
পেটটা একদম টয়টম্বুর, মানে একদম ফুলে ফার্স্ট। আর এত প্রসাদ দেখো কত প্রসাদ পাঠিয়েছে, মানে খেলে আর আমাকে খুঁজে পাওয়া যাবে না। যাই পারো খেলে মানে খেলাম খেলাম, না হলে ফ্রিজে সব ঢুকে যাবে। অনেকটা প্রসাদ, আবার রাকেশ অনেক প্রসাদ পাঠিয়েছে, এত খাওয়া সম্ভব না। একদম কাল সকালে টিফিন খাবো, তোমাদের দেখাবো।
আমার বরমশাই মানে তোমার দাদাভাই হঠাৎ দেখি কত খাবার নিয়ে বাবু হাজির। দেখো খাবার নিয়ে বসছে, তোমাকে চেপে চুপে খাওয়াচ্ছে। আমি তো খেতেই যাচ্ছি না, তার তো রেগে ফায়ার। এইসব খাবার দেখে একটু ভিডিও ছবি না তুলে পারলাম না। আর দেখো এইগুলো ভাঁড়গুলো এক একটা দাম আশি টাকা করে নিয়েছে। তোমাদের ওখানে অবশ্যই বলো কীরকম দাম হতে পারে, নাকি কৃষ্ণ ঠাকুর এইগুলো খায় জানি না, সত্যি কথা জীবনে জানি না। গরিব বাড়িতে জন্ম হয়েছে, এত বড়লোকি চাল করলে কী করে হবে বলো। যাই পারো বরমশাই এনেছে বলে কথা, খেতে তো হবে। আর না করলে আবার না খেলে আবার মুখ ফুলে রেগে ফায়ার। অলরেডি আমাদের এখানে গান চলছিলো, ওই জন্য সবাই নাচা গানা করছে। আমার বর দেখো হাত পা নাড়াচ্ছে, আমার মেয়েকে দেখতে পাচ্ছ একদম পুরো খুব খুশি। আর আমি হচ্ছে ক্যামেরাম্যান, ক্যামেরা দেখাচ্ছি, এই যে আমাকে খাওয়াচ্ছে দেখেছো। যদি না খাই এক্ষুনি রেগে এক্ষুনি আবার ঝগড়া আরম্ভ করে দেবে, কী বলবে বলো, খেলেও দোষ আর না খেলে দোষ। দেখো চেপে চেপে নিয়ে আসতে যে খাওয়াবে বলে, উনি বুঝতেই পারছে না যে আমি এত কিছু লুকিয়ে লুকিয়ে খেয়ে নিয়েছি। আর জানতে পারলে তখন তো আমাকে আবার বকা দেবে, ওই জন্য আর বলিও নি। এদিকে বলছি খাবো না খাবো না, কিন্তু শুনলে তো হয়, শুনছেই না। যাই পার হোক, ওনাকে জানানোর দরকার নেই, একটুখানি জাস্ট খেয়ে আর রেখে দিলাম। বাবলা একটা খেতে লেগে গেছে, আমার দোয়েল দেখেছে দিব্যি নেচে যাচ্ছে, যেহেতু গান চলছে নাচ তো থামবে না। আর ওর বাবা তো একাই একশো, সবার গালে গালে ঢুকাতেই আছে, মানে কৃষ্ণ পুজোর প্রসাদ বলে সবাইকে খাওয়াচ্ছে। অলরেডি এটা পুজোর প্রসাদ ভাই, এটা পুজোর প্রসাদ না, এটা আমার বরের পুজোর প্রসাদ। মিষ্টি দোকানে কিনে এনে সবার গালে গালে দিচ্ছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমাদের ফ্যামিলিটা ছোট্ট ফ্যামিলি, সুখী ফ্যামিলি, তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর শেয়ার করো। আমি তোমাদের সামনে চলে আসি, মানে লাইভে আসি কটার সময় জানো তো, মানে ফেসবুকে আসি বিকাল তিনটের সময়, অবশ্যই এসো।